আঠাশে অক্টোবরের যে ঘটনা, ওই সময় আমি অবিভক্ত ঢাকা মহানগরের আমির ছিলাম জামাতে। আমি ছবিগুলি যখন দেখছিলাম, আমার সামনে আঠাশে অক্টোবরের শাহাদাতের চিত্রটা আবার ভাসছিল যে কিভাবে নৃশংসভাবে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। এবং আপনারা এটা সবাই শুনেছেন, জানেন, আঠাশে অক্টোবর ছিল চার দলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তরের দিন। আইডিয়া ছিল বিএনপির অফিসের সামনে বিএনপির মিটিং, উত্তরঘাটে জামাতের মিটিং করেই ওনারা বঙ্গভবনে যাবেন এবং কেয়ারটেকার সরকারের যিনি প্রধান হয়েছিলেন তদানীন্তন প্রেসিডেন্ট প্রফেসর ইয়াজউদ্দিন আহমদ সাহেবের কাছে ওনারা ক্ষমতা হস্তান্তর করে আসবেন। কিন্তু আঠাশে অক্টোবর এর আগেই শেখ হাসিনা পল্টন ময়দানে মিটিং করে লগি বৈঠা নিয়ে ঢাকায় আসার জন্য সারা বাংলাদেশের তাদের সন্ত্রাসীদেরকে প্রকাশ্যে আহ্বান জানিয়েছে। একথা পরিষ্কার, ঢাকা মহানগরীতে নৌকা চলে না, এখানে লগি বৈঠা নিয়ে আসার আহ্বান জানানোর উদ্দেশ্য কি? এতে পরিষ্কার হয়ে যায় আঠাশে অক্টোবর ঢাকায় রাজধানী শহরে লগি বৈঠা নিয়ে আসার উদ্দেশ্যই হলো মানুষ খুন করার উদ্দেশ্যে তিনি আহ্বান জানিয়েছিলেন এবং সে অনুযায়ী তার দলের সারা বাংলাদেশের সন্ত্রাসীরা ঢাকায় আগমন করেছিলেন। আর আমাদের মিটিংয়ে আমাদের ভাইরা, আমাদের মিটিং ছিল তিনটায় বিকালে, সকাল থেকে যখন স্টেজ তৈরি করার কাজ করছিলেন ঠিক সেই সময় তারা সারা দেশ থেকে যেহেতু তাদের লোক ঢাকায় জমায়েত ছিল, তারা আমাদের টেস্ট প্রস্তুতকারী ভাইদের উপরে তারা আকস্মিকভাবে আক্রমণ করে শুরুতেই আমাদের ছয়জন ভাই শহীদ হয়ে যায়। শহীদ হাফেজ শিফন, মাসুম, হাবিবুর, শ্রমিক নেতা হাবিবুর রহমান এবং জসিম, ছয়জন ভাইকে ওই একদম শুরুতেই অন্য লোকেরা জানার আগেই বলা যায় তারা যেহেতু স্টেজের কাজে তারা নিয়োজিত ছিলেন, তারা শাহাদাতের কোলে ঠেলে ঢলে পড়ে। এরপরে তো অনেক ঘটনাই ঘটেছে। আলহামদুলিল্লাহ ওই দিনও আমাদের ভাইদের শহীদের লাশ এবং আহত লোকদের রাস্তায় পড়ে থাকার পরেও ওই সন্ত্রাসী বাহিনী কিন্তু আঠাশে অক্টোবর পল্টন মোড় ক্রস করতে পারে নাই কোনো সময়।
এবং বিকেলের মিটিং যেটা খুবই আলোচিত ছিল ওই সময়, মোহর মোহর গুলি বোমা শাহাদাতের ঘটনার মধ্য দিয়ে আমাদের মিটিং যথাসময় তিনটায় শুরু হয়েছিল এবং আমাদের মিটিং যথাসময় শেষ হয়েছিল। সেদিন আমরা দেখেছি আমাদের আমির, তখনও উনি মন্ত্রী, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব যে ঠান্ডা মাথায় ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, এই ভাষণ বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বাংলাদেশের মানুষ তার এই বক্তব্য স্মরণে রাখবে আর কি। যে একজন মানুষ, একজন নেতা এত শাহাদাতের কফিন দেখার পরেও কিভাবে ঠান্ডা মাথায় তার প্রয়োজনীয় বক্তব্য শুরু করেছেন, শেষ করেছেন। ওনার বক্তব্যের সময় মোহর মোহর চতুর্দিক থেকে গুলি চালানো হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা, কিন্তু জামাত শিবিরের কর্মী বাহিনী মানব প্রাচীর রচনা করে সেদিন নেতৃবৃন্দকে শুধু হেফাজতই করেননি, আল্লাহর মেহরবানিতে আমাদের সকল কার্যক্রম জনসভা সহ সুন্দর এবং সুষ্ঠুভাবেই আমরা সম্পন্ন করেছিলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দেয় আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন, যেটা আপনারা আজকে গানেও শুনেছেন।